নমস্কার দাদা, নমস্কার। এসে গেছে আপনাদের জীবন জল ব্যাপারী। বৌদির কাছে টাকা সুদে নিয়ে ব্যবসা করছি, কোন মুহূর্তে ঢুকে যায় বলতে পারবো না, ঢুকলে আতঙ্ক।
দিবান ও দিবান,
আমার মুখের কোথায় গোলায় ফাঁস।
পানি কাটিম্বা লে লে সাম্বা,
হবে হাম্বা হাম্বা হাম্বা,
এ তুমি কাটিম্বা আম্বা আম্বা
হবে হাম্বা হাম্বা হাম্বা।
পোড়া ওলা উঠে যেন খেঁচেছে মুখ পোড়া।
তা তোমার কি খেত আসে?
হ্যাঁ এমনি আসতে জ্বালায় আসতে জ্বালায় খ্যাঁচ আসতেছে।
কিসের জ্বালা গো?
এই তুমি টাকা দিবি করো, টাকা দিবি কবে বল, টাকা দিবি কবে বল।
কেন আমি তো বলেছি দোকানটা দাঁড় করাই।
কি বলেছি মা গো, যতবার আমি টাকা চাইতে আসি খালি বলে আমার দাঁড়ায় না। তোর কবে দাঁড়াবে রে ওলা উঠো মুখ পোড়া, সবাই যদি দাঁড়িয়ে গেল তোর কবে দাঁড়াবে? মাথা মোটা কাতলা মাছ, তোর আঁশ ছাড়িয়ে টুকরো টুকরো করে খেয়ে নেবো একেবারে।
কেন আমি টাকা নেওয়ার সময় বলিনি আসলটা থাকবে সুদটা দেবো?
তুই কি বলেছি? মুখ পোড়া মা গো আমার কিচ্ছু দিচ্ছে না, কিচ্ছু দিচ্ছে না, আসলও দিচ্ছে না, সুদও দিচ্ছে না, এমন মুখ পোড়া জ্বালায় আমি পড়েছি। তুই আমার চিনিস?
জানি।
আমি শৈল মা দাঁড়িয়ে গাবি দিয়া,
আহো আহো
হিং পাং চুং টাং তিতলে কাটিয়া,
আহো আহো,
আমি শৈল মা দাঁড়িয়ে গাবি দিয়া, হিং পাং চুং টাং তিতলে কাটিয়া, দিলে খা দিলে খা, খেটে খা খেটে খা,
বৌদির মূলধন জলে হবে জীবন, বৌদির মূলধন জলে হবে জীবন, ব্যবসা তুঙ্গে চলে বলে শৈল মা।
আমি শৈল মা দাঁড়িয়ে গাবি দিয়া। মুখ পোড়া তোর একার খোঁচা মেরে তোর ভুঁড়ি ভসকে দেবো একার মুখ পোড়া।
তুই মাঝে মাঝে খোঁচা মারো কেন?
হ্যাঁ খোঁচা মারলে তবে বার হবে, খোঁচা না মারলে বার হবে না। মা গো কত মানুষ, কত মানুষ আমার কাছ থেকে টাকা নেয়, সময় মতো দিয়ে দেয়। এই তো সেদিনের কথা, এই তো কয়েকদিনের আগের গার কথা আমি বলছি। ওই যে বাসুদেব মাহারা,
কি হয়েছে?
বাসুদেব মাহারা, সুকেন্দু সামন্ত, হ্যাঁ সুকেন্দু সামন্ত আমার কাছ থেকে তিন লাখ টাকা নিয়েছে। দাদারা দিচ্ছে, আমি নিতে পারছি না। আমি বলি দাদা আমার টাকা তোমাদের কাছে আছে মানে আমার ব্যাংকে জমানো আছে।
এ তো ঘর শত্রু বিভীষণ।
কেন কি হলো কি
ওদের বেলা তিন লাখ, আমার বেলা পঞ্চাশ।
সহ্য করতে পারবি না? পঞ্চাশ দিয়েছি দিতে পারিনি, তিন লাখ দিলে তুই মরে যাবি।
আমি এখন বুঝতে পারছি ওই ওনাদের সঙ্গে তোদের সিন্টু পিন্টু আছে।
কি বুঝতে পারছি? হ্যাঁ সিন্টু মিন্টু, তোমার সিন্টু মিন্টু কি? এই তোরা কার কানা করে দেবো, রাজা ছেলে কেরোসিন বালা। কবে টাকা কবে দিবি বল, কবে টাকা দিবি বল?
ঘুরবার পথে ঢুকবে, যেটুকু হবে দিয়ে দেবো।
হ্যাঁ তাই তো ওসব যেটুকু মেটুকু আমি বুঝি না, আমি যেমন দিয়েছি তেমন আমার চাই। আমি চলে যাচ্ছি, এবার যদি আমার ঘুরতে হয় তোর মুন্ডু কেটে নিয়ে হাতে ঝুলিয়ে দেব। পানিকা ডিম লে লে সাম্বা
হবে হাম্পা হাম্বা হাম্বা,
লুড়ি কা ডিম হাম্বা হাম্বা।
হবে হাম্পা হাম্বা হাম্বা।
হরিয়া।
ভগবান কার কায়দে টাকা সুদে নিয়েছি? এই এমন সুদখোর পাঁচ জুতো বন্ধক নেয়, ও কারোর ঘুরোয় না। ও যত যতক্ষণ না টাকা শোধ করবো আমার ঘুম হবে না। টাকা শোধ করতে চারটে সর্ষেতে চান করবো, কিন্তু সব মহাজন শুনবে, পেট মহাজন শুনবে। টিফিনটা করে আসি, দোকানদারি করে যেটুকু হবে বৌদি দিয়ে তবে বাড়ি যাব।
ओए माँ, ओए माँ, तेरे पीछे पीछे चलूं जैसे, पीछे पीछे चलूं जैसे मंदिर के सीढ़ी पे चढ़े स्वामी, बगल बैठू ऐसे जैसे शिव की बगल गौरी बैठे स्वामी, पीछे पीछे चलूं जैसे मंदिर के सीढ़ी पे चढ़े स्वामी, बगल बैठू ऐसे जैसे शिव की बगल गौरी बैठे स्वामी, डगर डगर तेरी नजर ले जाइए प्रेम नगर परम समय परम समय परम समय परम समय परम समय परम समय परम। নমস্কার নমস্কার নমস্কার, আমি একজন চা বাগানের কর্মী, আমি আসছি ওই শিলিগুড়ি থেকে। তো আজকের গড়িয়া লালনে চা বাগানের কুটির শিল্প সম্পর্কিত একটি কনফারেন্স আছে। ট্রেন জার্নি করে আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছি, তাই সামনের ওই বিশলারি জলের দোকান থেকে একটি বিশলারি জলের বোতল নেবো আর সোজা কনফারেন্স। Hello mister.
আমাকে বলছো?
ইয়েস, আপনাকেই বলছি।
বলুন।
আপনার কাছে বিসলারি আছে?
কিনলে পাবে,
আরে আপনার কাছে বিসলারি আছে?
কিনলে পাবে।
What do you mean? আমি তো কিনে নেবো ইডিয়েট, আমি কি বিনে পয়সা নেবো নাকি তোর কাছ থেকে?
তা তুই কি আমার দাদা শালি হোস, তোর এমনি দেবো।
আমি কেন তোর দাদার সালে হতে যাব? আমি তো কাস্টমার। তোর কাছে বিসলারি জলের বোতল আছে?
ও কালা নাকি বাংলা ভাষা বোঝে না বলো তো? কিনলে পাবে।
ও নো, সকাল সকাল আচ্ছা ঝামেলায় পড়লাম তো। এই পরিষ্কার সহজ কথা বুঝতে পারছিস না? তোর কাছে বিসলারি জলের বোতল আছে?
তোর মাথায় ছিট আছে, কিনলে পাবে।
ও নো, তোর কাছ থেকে নেওয়া আমার কোনো দরকার নেই। রাস্তার পাশে হাটার তো দোকান আছে, সেই দোকান থেকে আমি নিয়ে নেবো। চল চল।
ম্যাডাম যেখানে যান না কেন জলই জীবন।
ও নো, এই ডেটটা আমার এই ডাকনামটা জানলো কি করে? যেই নামটা ধরে শিলিগুড়িতে সবাই আমাকে ডাকায়, এই জানোয়ার।
ভাষাগুলো ঠিক করে বল,
ভাষা আমি ঠিক বলছি, কি বললিস কি তুই?
যেটা সত্য সেটাই বললাম।
কি সত্যি নাকি তোর কাছে?
যেখানে যান না কেন জলই জীবন।
How dare you, এই কথাটা বলার সাহস তোকে কে দিয়েছে? You idiot জানোয়ার, আজকাল গাইয়া ব্যাগ দেখ।
আমূল লাভি কথা বল।
আঙুল কি তুলেছে আমার পায়ের জুতো তুলবো জানোয়ার।
তুই কি মৃত্যুবার বেরিয়েছি?
আমি কি বেড়েছি দোকানদারি ঘুচিয়ে ঘ করছি, দেখ কি করে, দেখ দেখ
এই দোকান হাতি, এই এই দোকান দোকান যা মাল ফেলতে দে,
কি ফেলে দিয়েছি, যা করেছি বেশ করেছি।
মাল ফেলে ক্ষতি করেছিস, ক্ষতিপূরণটা দে যা, ক্ষতিপূরণটা দে।
দেবো না, তোর কি করছে তুই করে নে, দেবো না।
ওরে বৌনির খদ্দে তুই করলি কি ক্ষতি,
আবে চল চল।
বেড়েছে আমার গতি।
ও মা, তাই না?
তুই কার সঙ্গে লেগে তুই নিজে জানিস না, ক্ষতিপূরণটা দে রে।
কে রে? নো নেভার।
বৌনির খদ্দে তুই করলি কি ক্ষতি, বেড়েছে আমার গতি। জলই জীবন হয় ছাড়াবো ফিরতি, খদ্দের হয় যে লোকি। বিসলারি কাঁথা ধারি, কিনলে পাবে পয়সা দেবে নয় ধার বাকি, কিনলে পাবে পয়সা দেবে নয় ধার বাকি। বৌনি আমার মাল ফেলতে নাচতে দে,
এই ইডিয়েট, মাল কি ফেলেছে এবার কি ফেলি দেখ।
ঘোড়ার ডিম ফেলবি।
Don't touch rascal, নেই তোর আক্কেল, করেছিস আমার মানহানি।
দেশটাই আনচান, জলে বাঁচায় প্রাণ, মরবি হলে লোক জানা জানে।
লোককে রেখে তুই জানানোর আগে লোককে রেখে আমি কি জানাবো দেখবি।
আমার কি ভুল হচ্ছে? মনে হয় ভুল হচ্ছে। ব্যাগা ছেলেরা মেয়েদের গায়ে হাত দিলে দোষ হয়, এইটাই ভুল। মহিলা কমিটির ডাকবো, ডেকে মেয়েদের দের কুদুনি খাওয়াবো।
Don't touch rascal, নেই তোর আক্কেল, করেছিস আমার মানহানি।
দেশটাই আনচান, জলে বাঁচায় প্রাণ, মরবি হলে লোক জানা জানি।
রামের হাঁচি ভেবেছে নে। দোকানদারি জোচ্চুরি ও মহাসতী, দোকানদারি জোচ্চুরি ও মহাসতী।
আমি এখন বুঝতে পারছি এর থেকে মা সতী।
এই ডেট আমার মাও যেমন সতী, আমিও তার মেয়ে সতী।
করেছিস ক্ষতি, ক্ষতিপূরণটাতে যাবি।
What? দেবো না।
তাহলে আমার ক্লাবে চ, জন কুড়ি ছেলে ডাকতেছি, সুদে আসলে বার কোনো চ।
ক্লাবে যাবো মানে? যাবো না আমি। শুধু আমি যাবো না।
ও ছেলেরা ছুটে আয় রে, মাল ধরি।
এই ওলা উঠে
এই সময় তুই কিছু নেই, আমার কোনো দোষ নেই, যত দোষের আমার দোষ নেই।
এ ধারে
তুই এই সময় কেন? এটা এর কাছে টাকা, এর কাছে যত টাকা, আমার দোষ নেই।
রে বাবা উঠে এ ধারে।
হরি অং হরি অং হরি অং হরি অং। দেখি বোতল ছড়িয়ে আছে কেন, কি ব্যাপারটা?
আমি কি এমনি ওর মারতেছি?
তো দোকানের আমি চিৎপাত করে দিল কে?
ওইখানে
একা ছানি তোর দোকান। আরে শালা, এ তো চাইনা মাল রে,
এরা মডেল দেখেছি আগে, আমার চোখের সামনে প্রথম।
জীবন আমি চোখে দেখিনি। হ্যাঁ, এ তো মাংস নি, শুধু হাড়া।
ও ভগবান, মাংস কোথায় পাবে? তো জিম করা ফিগার।
আরে শালা এই শরীরে ঝিং করে
হ্যাঁ, ওর জিং জাম করে দেবো, মন্ত্র দিয়ে গন্ডি কেটে দেবো, গন্ডির ভিতরতে বেরোতে পারবে না, আগুন জ্বলবে, পুড়বে না।
কি করে? তাহলে আমার উপায় কি হবে?
তোর উপায় আমি বার করে দেবো, তার আগে আমি গন্ডিটা কাটি।
কি করবি তাড়াতাড়ি কর, মরে যাবি মরে যাবি। তুই মন্তর বললি না কারেন্টে শর্ট খেলি?
আমি যা বলবো কাজ হয়ে যাবে।
আমাকে ছেড়ে দাও,
পালানো এত কি সহজ,
আমাকে যেতে দাও।
কোথায় যাবি?
আমার ত্রিশুলেই রক্ষা কবচ। আমি কাজের শৈল এবারে করব তুলো ধর।
আই বাড়ি আয়, আই বাড়ি আয়, আই বাড়ি আয়, ওই গন্ডি পেলে দিলি ব্যবসারে জল ঢেলে। এ বাড়ি আয় ওই গন্ডি পেলে দিলি ব্যবসারে জল ঢেলে।
আরে পালানো এত কি সহজ, আমার ত্রিশুলেই রক্ষা কবচ। ওরে পালানো এত কি সহজ, আমার ত্রিশুলেই রক্ষা কবচ। আমি কাজের শৈল এবারে করব তুলো ধর।
আই বাড়ি আয়, আই বাড়ি আয়, আই বাড়ি আয় ওই গন্ডি পেলে দিলি ব্যবসারে জল ঢেলে। এ বাড়ি আয় ওই গন্ডি পেলে দিলি ব্যবসারে জল ঢেলে।
আইয়া ওলা ওটা কোথায় মাথা মাতিছি মুখরা,
মাথা মারিনি গুঁতো মারতি,
ওর গতিটা যা যেন আমফান ঝড় তুলেছে।
ধরলে গতি কমে যাবে।
সে আমি জানি, তুই গতি কমাতে পারি আমি জানি।
হ্যাঁ এলো আমার কে গতি কামাতে। আমি বুঝতে পেরেছি তোদের মতো ইডিয়েট রাস্তার পাশে বসে থেকে ট্রেন থেকে যে সমস্ত সুন্দরী সুন্দরী মেয়েরা লাভে তাদেরকে টোন টিটকারি করিস।
তোদের মতো কাজমাদের করি না।
ক্রিটিসাইজ করে আমার মেয়ে দেখে বদমাশি।
আর ঠান্ডা গরম জীবন মরম জলই দেয় মুখে হাসি।
ডিজে আউরা
আবার সেই কথা, ক্রিটিসাইজ করে আমার মেয়ে দেখে বদমাশি।
ওদের খাওয়া কি কথা? ঠান্ডা গরম জীবন মরম জলই দেয় মুখে হাসি। আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, আয় বাড়ি আয় ওই গন্ডি পেলে দিলি ব্যবসারে জল ঢেলে। এ বাড়ি আয় ওই গন্ডি পেলে দিলি ব্যবসারে জল ঢেলে।
একা এর নিয়ে কি মাঝে মাঝে ভূমিকম্প হয় নাকি? এই যে কি কম্প সৃষ্টি করে নাকি নিম্নচাপ ভাইরাস ছড়াচ্ছে ভূমিকম্প।
কি কম্প? ধরলে লম্প ঝম্প।
না, তুই একদম যাবি না লম্প ধম্পর কাছে, এইসব মেয়েদের ব্যাপার তুই জানিস না।
কি?
আমি জানি এই বর্তমান সমাজে এই রকম মেয়েরা ভালো ভালো ছেলে দেখলে তাদের জব্দ করে দেওয়া ধান্দাটাই খোঁজে।
হ্যাঁ
মোটেই না।
হ্যাঁ,
এ জীবনে ভালো মনে কেন করলি কাটি ঘা,
শৈল মা সুদের টাকায় আমার এই জল ব্যবসা।
পুকুর পাই পুকুর পাই পুকুর পাই পুকুর পাই।
ও তার মানে দুজনে একই গোয়ালের গরু।
মারবো থাবা, বগলে নিতে বেরোবে হাওয়া।
বন্ধ করতে পারবি না।
এ জীবনে ভালো মনে কেন করলি কাটি ঘা?
শৈল মারে সুদের টাকায় আমার এই ব্যবসা। আয় বাড়ি আয়, আয় বাড়ি আয়, আয় বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল ঢেলে, এ বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসারে জল।
আইয়া ওলা ওটা যেন অসুখ সেজে দুর্গার বধ করতেছে মুখড়া। কোথায় যত ফুটবে নরম হয়ে যাবে।
আমার গার রক্ত ফুটতেছে, তুই ওর ভাষাগুলো শুনে নিস।
আমি তো দেখতে পাচ্ছি কি ভাষাটা বলছে। আমি কি বলি শোন, তখন থেকে তুই বলতিস বার করে দাও, বার করে দাও। আমি যদি বার করে দিই তুই ঠেকাতে পারবি?
আমি নিয়ে ওর ক্লাবে যাব, আমাদের পাড়ার ছেলেরা রেডি হয়ে বসে আছে।
হ্যাঁ।
বার কর ওর,
গন
আমাকে ছেড়ে।
মামার বাড়ির শালা গন্ডির ভিতরে কি লাফালাফি, যদি ছেড়ে দিই তাহলে কত ধ্বংস হবে।
বার কর না।
বার করছি আমি, বার করছি। কেটে দা কেটে দা কেটে দা কেটে দা কেটে দা কেটে দা কেটে
ও মা,
কেটে গেছে।
Thank you শৈলমা।
তো ঠ্যাং খাওয়া, তোর একা গুঁতো তো ঠ্যাং খাওয়াবো আমি।
আর আমি ঠ্যাং কেন খাবো? আমি তো ধন্যবাদ জানাচ্ছিলাম, যে ভালো কাজ করে তাকে শুভেচ্ছা জানানো।
ধন্যবাদ মানে কি? মাইয়া
শুভেচ্ছা পরে জানাবি, ক্ষতিপূরণটা দিবি চ।
আমি ক্ষতি করেছি যে আমি ক্ষতিপূরণ দেব?
কে করেছে?
যত নষ্ট করা তুই।
কেন?
দেখুন শৈলমা, আমি আসছি ওই শিলিগুড়ি থেকে।
হ্যাঁ শিলগুড়ি গুড়ি আসতেছে
আরে না রে বাবা, চা পাতা নিয়ে।
ওই জন্যে পাতার মতো চেহারা।
স্যার
শালা, পাতা গুড়ি গুড়ি শরীরটা বেঢং করে ফেলেছে।
আরে না, ট্রেন জার্নি করে আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম বলে ওর জলের দোকান দেখতে পেয়ে ওকে বলি তোর কাছে বিশ লিটার জলের বোতল আছে? ও তখন বলছে কিনলে পাবে।
তা যেটা আছে সেটা বলেছি।
Thank you.
যেটা আছে মানে আমি তো টাকা দিয়ে কিনেই নেবো, আমি কি বিনা পয়সা নেবো নাকি তোর কাছ থেকে?
আমি এতক্ষণ পরে বুঝলাম ওই স্কুলের দাওয়ায় ওঠে না।
কাকে কি বলছি?
তুই কত দূর পড়েছি বর্তমানে আগেকার?
এইচএস কমপ্লিট ডিগ্রি।
হ্যাঁ ঠিক রে।
কি চেস?
এই এই
এই এই চেস এই চেস
ওখান তো জীবন শেষ। এই চেস বাচ্চা, এখানে কি লেখা আছে দেখ,
হ্যাঁ, কি লেখা আছে?
ভালো কথা, ভালো কথা, চোখ উল্টে দেখ, ডেমরা উল্টে দেখ।
ভালো করে পড় কি লেখা আছে।
ওমা, কিনলে মানে এই কিনলে বিসলার যেরকম একটি জলের ব্র্যান্ড, কিনলেও সেরকম একটি জলের ব্র্যান্ড।
এই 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 এই
হ্যাঁ, এটা তোর মারবেন
মানে ভুলটা আমি করেছি
না তোর বাবা করেছে।
না বুঝে কি ভুল করেছি, ক্ষমা করো আমাকে।
জীবন হয় জানে জীব জগতে, জল ছাড়া কেউ বাঁচতে পারে না, এর নাম জীবন।
এবার মরবে ও।
আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে জলের ব্যবসা করে বলে, তুই না জেনে শুনে সেই ব্যবসাটা ঘেঁটে ঘ করে দিলি।
কোথা দিল?
না বুঝে কি ভুল করেছি, ক্ষমা করো আমাকে।
জলই জীবন হয় জানে জীব জগতে।
আই বাড়ি আয়, আই বাড়ি আয়, আই বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিলি ব্যবসায় জল ফেলে, এ বাড়ি আয় ওই গন্ডি ফেলে দিল্লি ব্যবসারে জল।
হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি হরিঅং বাবা, হরিঅঙ্গে আটকাচ্ছে না, কি ব্যাপার?
তুই আমার বলবি তো মাল ঠুকে বার করে দেবো।
শালা কি গতি রে, এ তো হরিঅঙ্গে আটকাচ্ছে। আয়, তুই কেন ছুটতে যাবি? একদম তুই ঢুকতে যাবি না, একদম যাবি না, তোর কোনো দোষ নাই, আমি দেখতে পারি তোর মধ্যে কোনো দোষই নেই।
হ্যাঁ মানছি আমি একটা ভুল করেছি, কিন্তু একটা বড় ভুল করেছে।
হুম,
কত বড় সেটা কি?
বড়। দেখুন শৈলমা, my name is Julie.
সে জুলি হোক খুলি হোক তুই বুঝবি।
ওটা নিয়েই গণ্ড।
তা খুলিটা কি? খুলি কি?
জুলি,
খুলি
খুলি?
জুলি।
ও জুলি খুলি সমান।
হ্যাঁ, শিলিগুড়িতে বয়স্ক থেকে ছোকরারা সবাই আমাকে জুলি জুলি না ডাকে জলি জলি করে ডাকায়,
আচ্ছা আচ্ছা, পইকে পাইয়া মানে জলি বলে তুই রেখে যাস।
যেটা বলে আমি প্রচন্ড রেগে যাই।
Thank you.
তবে ও কেন আমার এই নামটা ধরে বারবার রাগাচ্ছিল জলি জীবন জলি জীবন বলে?
জীবন
ভগবান আমার মৃত্যু হয় না কেন? মায়ের বৌদি মা কালী দিবি খাচ্ছি, তোর গায়ে হাত দিয়ে বলতিস।
এ ওলা উঠো ধান্দা খারাপ, কোথায় হাত মেরেছি? তোর হাত মুচড়ে পিছনে ঢুকিয়ে দেবো, তুই টেনে বার করতে পারবি না।
আমি ওইভাবে বলিনি, ও তো আমার কাছে জল নেমে চলে যাচ্ছিল।
এই হারালে যাই। আচ্ছা আচ্ছা,
আমি বলি ম্যাডাম যেখানে যান না কেন জলই জীবন।
ওই তো বললে জলি জীবন।
তা তোর নাম জলি কি খুলি আমি কি করে বুঝবো?
ওমা তাই তো,
এই তুই কোথায় চুল কাটিস রে?
ও মোটে কাটে না, কালার করছে।
ওই জন্য মাথা ভারী বুঝতে পারে না। ও কি বলেছে যে যেখানে যান না কেন ম্যাডাম জলই জীবন, তা বলে খুলি চুলি জীবন বলেনি।
মানে পানীয় জল
হুম, তোর মা চল
সরকার বারবার করে ঘোষণা করছে, সরকার বারবার করে ঘোষণা করছে যে জল জীবন মিশন প্রকল্প চালু করে দাও, যেখানে জলের সমস্যা হচ্ছে সেখানে জল জীবন মিশন প্রকল্প চালু হয়ে যাচ্ছে।
তোদের ওদিকে ঢোকায় নে,
কেউ ঢোকায়নি,
তা জায়গা দিলে তাও তো ঢুকবে।
আমাদের এদিকে ঢুকি ঢুকি পাইপ বেশি,
হ্যাঁ, পাঞ্জাব লরি ঢুকতেছে, এসটা এত পাইপ আসতেছে, ঢুকি ঢুকি এসটা হয়ে যাচ্ছে।
পাইপ এক্সট্রা হয়ে যাচ্ছে। তোদের ওদিকে ঢোকে নে,
কেউ ঢোকায়নি,
চিন্তা করতে হবে না, সামনে বছর তোদের ওদিকে ঢুকে যাচ্ছে।
ওই জন্য বুঝতে পারে না। আমাদের অলি গলি সব জায়গায় ঢুকতে দে। এই যেভাবে ঢুকতে যেইভাবে যে বলবি গিয়ে কি হচ্ছে, সরকারি প্রকল্প চলছে জল জীবন মিশন প্রাণ।
বলবি
সব ভুলে গেল ভেঙে অশোক দাদা লেখে গান,
তাহলে বুঝতে পেরেছি, বুঝি যে বলবি সরকারি প্রকল্প চলছে জল জীবন মিশন প্রাণ।
সব ভুলে গেল ভেঙে অশোক দাদা লেখে গান।
এখন কি হবে, কি হবে?
হরি হরি ওম, হরি ওম। সব হবে ভাই, ও যখন ভুলটা স্বীকার করেছে, আরে মানুষে ভুল করে, মানুষে তার সংশোধন করে দেয়। ও যখন একটা ভুল করেছে, জরিমানা নিতে না নিলে নয়, একটা জরিমানা করার দরকার সামথিং, যেটা না হলে নয় দেড় লাখ
দেড় লাখ তোমার পঞ্চাশ ঘুরত দেবো, দিয়ে আমি এক লাখ নিয়ে দাঁড় করাবো।
দাঁড় করাবি, তবু তোর একটা আমি অফার দেব, যা এখন রাজ্য সরকার কারো দেয়নি, যতদিন না তো দাঁড়াচ্ছে।
হ্যাঁ, কিসের অফার? অফারটা কি?
ততদিন পর্যন্ত আমি যা টাকা দিয়েছি আমি চাইতে আসবো না। যেদিন তুই দোকান দাঁড় করাবি লাগে বিষ ঝেড়ে দেব, দোকান কিন্তু তোর দাঁড় করাতেই হবে।
ওই জন্য তোমার ভাল লাগে।
এই চা বিক্রি কর না, চা একটা কুটির শিল্প, আমাদের কম হাউসে নিয়ে চার ব্যাপারটা আলোচনা করে তোকে ওই চার ব্যবসার কাজে লাগিয়ে দেবো। যা হবে হবে মানে বাম্পার হবে, সিঙ্গেল হবে না জয়েন্টে হবে।
হবে মানে অ্যাকাউন্ট খুলবো?
জয়েন্ট
কিসের জয়েন?
বুঝতে পারলি না? লট ঘট লট ঘট
কি ঘট ঘট
ফষ্টি নষ্টি ফষ্টি নষ্টি।
নসি নেবো? এই ওর কি বলতে কামড়ালো?
না, ও তো ফষ্টি নষ্টি ব্যাপারটা জানে, ওই জন্য সানাই বাজাচ্ছে। এই দেখ শালা সিগরেল দে, এখানে কি ঘামাচি উঠেছে? আইয়া শালা ঢেকি কোম্পানি।
কি আছে?
এইটা
হুম, দেবে না।
যা আগে দাঁড়া, আগে দাঁড় করা হবে। শরীর পা নক নক করছে, ঠিক মতো দাঁড়াতে পারছিস না।
আমি কি তোর পায়ে দাঁড়িয়ে আছি?
আরে হলে ও তো আমি দেখাই, আমি না দেখে প্রেসার বলে দিতে পারি যে কত হাই প্রেসার চলছে, কত লো প্রেসার চলছে। এক্ষুনি দিলেই, এক্ষুনি যদি দেওয়া যায় দু পা, চার পা, ছ পা, আট পা, দশ পা, বারো পা।
পর পর পা বাড়ি যাব,
হ্যাঁ, ভগবান যদি তোমার দেয় তুমি বন্ধ দেবে কেন? তুমি পাবো
তুমি যেটা বলবে সেটা করবো।
কিন্তু ভাই ব্যবসা তো চালাতেই হবে। দুজনের বোঝাবুঝি ভুল হয়ে গেছে। এ বলেছে কিনলে আর তুই বলে বিশ লাখ না কি বললি একটা, কিনলে বিশ লাখ, এইরকম একটা ব্যাপার হয়ে গেছে। মানে দুজনের মাথা মোটা পড়ে গেছে তো একদম গন্ডগোলটা দোকান ঘেঁটে ঘ করে দিয়েছে। ঘ চলবে না, চেষ্টার অসাধ্য কিছু নাই, ব্যবসায় লস নাই, ব্যবসা তোর দাঁড় করাতেই হবে।
ঠিক আছে যাও।
তাহলে আমি চলে যাচ্ছি। পানি কা ডিম্বা হে হাম্বা,
হবে হাম্বা হাম্বা হাম্বা,
লুড়ি কা ডিম্বা আম্বা আম্বা।
হবে হাম্বা হাম্বা হাম্বা।
Bye bye.
কাটি খা অভ্যেস যাচ্ছে যাক না।
ও মা, কি জিনিস! হ্যাঁ দেখো জীবন, আজকে আমি অনেক পড়াশোনা করে সত্ত্বেও একটা ছোট্ট ভুলের জন্য এত বড় একটা গন্ডগোলের সৃষ্টি হবে তা আমি মোটে বুঝতে পারিনি গো।
হ্যাঁ
তার জন্য I am very very sorry.
কত বড় ভুল করে বলে সরি।
হুম, যে ভুল করে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দিতে হয়, জানো না?
হুম, কত আগে ক্ষমা করতেছি, আমার মন থেকে বলতি।
মন থেকে বলছে তো। এই তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, তুমিও তো অনেক পড়াশোনা করেছো, তবে কেন এইভাবে ফুটপাতে বসে জল বিক্রি করছো?
কি লেখাপড়া শিখে তো বেকার ঘুরছিলাম অনেকদিন, তাহলে কেন বেকার ঘুরবো? বৌদির কাছে টাকা সুদে নিয়ে ব্যবসা করি, তো ওই জন্য ব্যবসা করতি। ব্যবসা করা খারাপ?
আরে ব্যবসা করে খারাপ নয়, তোমার কাছে টাকা নেই তো কি হয়েছে, তোমার কাছে কি আছে জানো?
কি গো,
তোমার কাছে সুন্দর একটা মন আছে।
মন থেকে বলছো?
মন থেকেই বলছি। তাই তো জল ব্যবসার কাজে আজ থেকে আমি তোমাকে সাহায্য করব, আর কুটির শিল্পের কাজে তুমি আমাকে সাহায্য করবে, যাতে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য এবং জেলায় এই কুটির শিল্প অনেক বড় একটি স্থান দখল করতে পারে।
তাহলে আজকে তে তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু।
ऊपर का बत्तीस नीचे का छत्तीस, ऊपर का बत्तीस नीचे का छत्तीस, बिचुआ का छब्बीस, बुझाता कि ना, बुझाता कि ना, बुझाता कि ना।
এ ছামিয়া কাওয়াকে গড়ি আমরা গাইয়াকে বুড়ি মাসে খাই পাতা কেনা।
गाड़ी के रफ्तार धीरे करो, धक्का मारो पे अब तो खाता कि ना।